আজ এক নাম না জানা কোনো পাখি ডাক দিল ঠোঁটে নিয়ে খড়কুটো। আজ এলো কোন জানা বিকেল, গান দিল গোধূলি।
Flashback.
এই যে আমি নিজের সাথে যুদ্ধ করতে করতে বিলীন হয়ে যাইতেছি, সে কথা আমি কারে বলবো বলেন তো? আমি আমার জীবনের প্রত্যেকটা পদে পদে প্রত্যেকটা জায়গায় আমি ঠকতেছি, আমি প্রত্যেকটা জায়গায় মানুষ আমারে বুঝাই দিতেছে যে তারা আমার আপন না। যেই মানুষগুলারে আমি আপন ভেবে আমার কলিজার ভিতরে ঢুকায় রাখছি, দিন শেষে সেই মানুষগুলাই আমার পিঠে ছুরি মেরে চলে গেছে। অথচ আমি তাদেরকে কতই না বিশ্বাস করছিলাম। ভাই আমি যে এত বোকা, এটা আসলে আমি কখনো এই আজকে সিচুয়েশন গুলো না আসলে কখনো বুঝতেই পারতাম না। চব্বিশ সাল আমার জীবনের মধ্যে যেমন অনেক কিছু বয়ে আনছে, আমার জীবনের মধ্যে থেকে সবকিছু দিলেও দুই হাজার চব্বিশ সাল আমার জীবন থেকে শান্তি বলে যে জিনিসটা, এটা আমার জীবন থেকে কেড়ে নিছে। দুই হাজার চব্বিশ সালের শুরুটা অনেক মধুর দিয়ে হইলেও শেষটা যে এরকম দিয়ে হবে এটা আমি কখনো ভাবতেও পারিনি, কখনো আমার আশার মধ্যেও ছিল না আসলে। এই সাল আমাকে এমন কিছু মানুষের সঙ্গে পরিচয় করে দিছে যারা কখনো আমার আপন ছিল না, বাট আমি তাদেরকে আমার মন প্রাণ কলিজা দিয়ে ভালোবাসছি, বাট দিন শেষে তারা আমারে এভাবে ছোবলটা মারছে, কি আর বলবো। সবকিছুর ঊর্ধ্বে একটা কথাই বলবো, সেই বিশ্বাসঘাতক মানুষগুলা, স্বার্থপর মানুষগুলা দিন শেষে ভালো থাক, তারা তাদের জীবনে অনেক উন্নতি করুক, এইটাই চাওয়া, এর বাইরে আর কিছু চাওয়ার নাই। তাদেরকে নিয়ে কখনো আমি বরদোয়া করতেই পারি না, কারণ তাদেরকে আমি, তারা আমাকে হয়তো স্বার্থের জন্য ইউজ করছে, বাট আমি তাদেরকে মন থেকে ভালোবাসছি। সো তাদের প্রতি আমার আসলে কখনো কি বলবো এই অভিশাপ জিনিসটা আসবে না তাদের কাছে। তাদের জন্য মন থেকে দোয়া করি যেন তারা অনেক দূর যাইতে পারে। আর নিজের জন্য যদি কোনো কিছু চাওয়ার থাকে সেটুকু বলবো যে মানুষ চিনতে শেখার যেই ক্ষমতাটা, এটা যেন আমাকে আল্লাহ দেয়, আর কিছুই চাওয়ার নেই আসলে। পৃথিবীতে আসছিলামও একা, যাইতেও হবে একা, আমার সাথে কেউ কখনোই যাবে না। সো এই শুধু শুধু এই মানুষগুলোর সঙ্গে মায়া বাড়ায় লাভ কি বলেন তো, তাও আবার এই স্বার্থপরের দুনিয়ায়। এর চাইতে ভালো না একা একা থাকা, একা একা জীবনযাপন করা, এটা সব থেকে ভালো না? একটা জিনিস দেখবেন, যে যত একা তার জীবনে তত সুখ বেশি। আপনি আপনার জীবনে যত বেশি একা থাকবেন তত বেশি শান্তিতে থাকবেন। এই জিনিসটার বাস্তব প্রমাণ হয়তো আমি হাড়ে হাড়ে এখন বুঝতেছি। সবকিছুর ঊর্ধ্বে জাস্ট এটাই বলবো, আপনি জীবনে যত বেশি একা থাকতে পারবেন তত বেশি সুখে থাকবেন। এখন অনেকে অনেক কিছু বলতে পারেন, বাট আমি আসলে এই ব্যাপার নিয়ে আর কোনো কথা বলতেই চাইতেছি না, আমার বলার কোনো ইচ্ছা নেই। রিসেন্টলি যেই সব কিছু হইতেছে আমার সঙ্গে, সবকিছুর ঊর্ধ্বে আমি জাস্ট শান্তি চাই, আর কিছুই চাওয়ার নাই। এখন অনেকেই বলতে পারেন গার্লফ্রেন্ড নিয়ে কোনো প্রবলেম, ভাই আপনারা গার্লফ্রেন্ড নিয়ে পড়ে আছেন, গার্লফ্রেন্ডের বাহিরেও না অনেক কিছু থাকে, জীবনটা ছোট না, বাস্তবতা অনেক কঠিন। অনেকের ফ্যামিলি নিয়ে প্রবলেম, অনেকের অনেক কিছু নিয়ে প্রবলেম। সো মানে একটু যে স্যাড পোস্ট দিলেই গার্লফ্রেন্ডের সঙ্গে ব্রেকআপ হইছে, এইটা হইছে ওইটা হইছে, এই ব্যাপারগুলো ভাবা বাদ দেন। যাই হোক, অনেক তো করলাম দুঃখের আলাপ, এবার ভিডিওতে ব্যাক আসা যাক। তো গেছিলাম আমি আমার একলার সংসারের জন্য কিছু বাজার টাজার করতে, কারণ বাড়িতে একদমই কোনো বাজার টাজার ছিল না। রিসেন্টলি আমি যেহেতু সেই লেভেলের ডায়েটে আছি, সো সব কিছুই ওইভাবে খাইতেছি না, সো ওইভাবে বাজার টাজার আনাও ছিল না। তো পরে ভাবলাম যে কিছু যেহেতু নাই, না এনে রাখলে একদম হয় না, যেগুলো না লাগলেই নয় আর কি, সেইগুলা নিতে গেছিলাম। প্রথমে গেছিলাম মাংসের দোকানে, কারণ বাসায় কখন কে আসবে তার তো কোনো ঠিক ঠিকানা নাই, আর নিজেদেরও খাওয়ার একটা তো ব্যাপার আছে। আপনার ডায়েট কন্ট্রোল যখন করি, আমি একটা দিন আছে চিট ডে পালন করি, সো এই চিট ডেটে হইতেছে কি আপনি আপনার মতো যা ইচ্ছা তা খাইতে পারবেন। সো এটা হইতেছে উইকে একদিন, সো আমি ওই জন্য নিতেছিলাম কিছু কিছু জিনিস। আর যাই হোক, ফলমূল, তারপর বাজার টাজার টুকটাক যা যা সবজি টবজি কেনা লাগে, চাল ডাল সবকিছু নেওয়ার পর চলে আসছিলাম হইতেছে ডেইলি শপে লাল আটার রুটি নেওয়ার জন্য, আরও কিছু কিছু জিনিস নেওয়ার জন্য। সো এইখানে অবশ্য পরে বলতেছে যে ভিডিও করে নাকি অ্যালাউ না। ভাই আমি এতদিন এসে এত ভিডিও করলাম, কোনো প্রবলেম হইলো না, আজকে নাকি ভিডিও করা অ্যালাউ না, কি আর করার। সো ভিডিওটা আর ওইখানে করা হয়নি। আর ওইখানে ঢোকার পর একটার পর একটা জিনিস নিতে নিতে, মানে বাড়ির জন্য যেটাই দেখি যে এটা তো আমার দরকার ছিল, এরকম করতে করতে ওইখানে প্রায় আড়াই হাজার টাকা শপিং করে ফেলছিলাম। তো যাই হোক, এই তো টুকটাক এই মাসের যা যা বাজার টাজার করার সবকিছু করে এই তো বাসায় চলে আসছে। আর এখানে আমি এক এক করে দেখাইতেছিলাম যে কি কি আসলে কিনছিলাম। আজকে অনেক কিছুই কিনছি, আর এগুলো অবশ্য কিনলে I think অনেক দিনই যাবে আমার। যাই হোক, আজকে তো আমি ওইভাবে রান্না বান্নার ভ্লগ দিতে পারলাম না, জাস্ট বাজার করার ভ্লগ দিলাম। ইনশাল্লাহ নেক্সট ভ্লগ দিব। সো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন বছর নিয়ে আমার আসলে কি বলবো, অনেক আশা, ইনশাল্লাহ নতুন বছরটা যেন ভালো যায় এইটাই আশা করি অলওয়েজ। সো যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম এভরিওয়ান।